TIB অর্থাৎ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর পক্ষ থেকে দুইটা প্রস্তাব করা হয়েছে। প্রস্তাব নাম্বার 1, কোনো রাজনৈতিক দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না বা সরকার প্রধান হতে পারবে না। প্রস্তাব নাম্বার 2, কোনো ব্যক্তি দুই মেয়াদের অধিক প্রধানমন্ত্রী হতে পারবে না বা সরকার প্রধান হতে পারবে না। আমার কাছে মনে হয়েছে এই প্রস্তাব দুইটাই যোগোপযোগী এবং Bangladesh এর প্রেক্ষাপট অনুযায়ী এই প্রস্তাব দুইটাই বাস্তবায়িত হওয়া খুব জরুরি। কেন এই প্রস্তাব দুইটা বাস্তবায়িত হওয়া জরুরি তার অনেকগুলো কারণ থাকতে পারে, সেগুলোর মধ্যে থেকে আমি একটা কারণ বলছি। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমাদের এই দেশে যে কয়টা সরকার ক্ষমতা এসেছে তারা প্রত্যেকে চেয়েছে তাদের ক্ষমতাকালীন সময়টাকে দীর্ঘায়িত করার জন্য। তাদের এই ক্ষমতাকালীন সময়টাকে দীর্ঘায়িত করার জন্য তারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করেছে। অর্থাৎ তাদের মধ্যে ক্ষমতার লোভ খুব বেশি এবং ক্ষমতা কুক্ষিগত করে রাখার মনোভাবটা খুব বেশি প্রবল। সেই জন্য আমাদের এই দেশে এই প্রস্তাব দুইটা বাস্তবায়িত হওয়া এখন সময়ের সবথেকে সেরা দাবিগুলোর মধ্যে অন্যতম একটি। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.